অন্যায়ের প্রতিবাদ যেমনভাবে ছাত্ররা করেছে, মুরব্বীদেরও দায়িত্ব হচ্ছে প্রতিবাদ করা। যখনই আপনি নীরব হয়ে যাবেন, অন্যায়ের প্রতিবাদ না করবেন, সেখানে কিন্তু অপরাধ প্রবণতা বেড়ে যাবে, ঠিক না? সুতরাং অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছে কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মধ্যমপন্থী জাতি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা উত্তম জাতি হিসেবে আমাদেরকে বানিয়েছেন। আমাদের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যে তোমরা সৎ কাজের আদেশ করবে মানুষকে, অসৎ কাজ থেকে তোমরা মানুষকে বিরত রাখবে, ইনশাআল্লাহ বলেন। ভ্রাতৃত্বটা এটা বজায় রাখতে হবে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিনরা পরস্পর কি ভাই ভাই, অন্যের ব্যথায় ব্যথিত হওয়া। আল্লাহর হাবিব বলছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। আল্লাহ নবী বলেছেন, সারা পৃথিবীর সমগ্র মুসলমানরা হচ্ছে একটি দেহের মতো। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত করে, যে মুসলমান সেই আমার বন্ধু। কথা বলেন ঠিক না? যে মুসলমান সেই আমাদের বন্ধু। আর আশপাশে যে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের যারা মানুষ আছে, এদেরকে নিরাপত্তা দিবেন। এই বাংলাদেশে আলহামদুলিল্লাহ দেখেছেন আপনারা, আলেম ওলামা, তারপরে সাধারণ ছাত্ররা এবং মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত এখন মন্দিরগুলো পাহারা দিচ্ছে। এখানে মন্দিরগুলো পাহারা দিচ্ছে হুজুররা, সাধারণ ছাত্ররা, আলেম ওলামারা। আর ভারতের কিছু মিডিয়া প্রচার করতেছে এই দেশে হিন্দুকে মারা শেষ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদের উদ্দেশ্য খারাপ। এই সমস্ত জালেমগুলোকে কড়া জবাব দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? বাবরি মসজিদ ভেঙেছো তোমরা, আমাদের বাংলাদেশে এখনো কোনো মন্দিরকে এভাবে উৎপাত করা হয় নাই, ঠিক কিনা? চুরি হয়েছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু বাবরি মসজিদের মতো তোমরা ভারতের পঁচিশ কোটি মুসলমানের হৃদয়ের রক্তক্ষরণ ঘটিয়েছ। বাংলাদেশের মানুষ বাবরি মসজিদের জন্য কেঁদেছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই। বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের সাথে একেবারে সহাবস্থান করে, ভাই ভাইয়ের মতো চলাচল করে। আমরা কোনো হিন্দুকে আঘাত করি না, করবও না, ইনশাল্লাহ বলেন। খ্রিস্টানকে, অন্য ধর্মের মানুষদেরকে আমরা কখনো আঘাত করি না, করবো না, ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, তখন আঘাত করব যখন তারা আঘাত করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ তখন প্রতিরোধ করতে হবে। কিন্তু এখন কোনো হিন্দুকে মুসলমানদেরকে মারতেছে না, কিন্তু কিছু মানুষের মায়া কান্না, চুরমার করে ফেললো, ভাঙিয়ে ফেললো, উড়ে ফেললো। এই সমস্ত জিনিসগুলো মিডিয়ায় নিয়ে এসা দাদা বাবুদের দৃষ্টিটা এদিকে আনতে চায়, যদি একটু কৃপা করে আবার বসায় দেয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কোনো হিন্দুর ক্ষতি করবেন না, কোনো খ্রিস্টানের ক্ষতি করবেন না, কোনো মন্দিরের ক্ষতি করবেন না, ইনশাল্লাহ বলেন। আরো জোরে বলেন।
বরঞ্চ আপনার ইসলামের, আমার ইসলামের, এই যে মুসলমান আমরা, আমাদের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরবো। যদি সৌন্দর্য সৌন্দর্য তুলে ধরি তাহলে তারা ইসলামে দীক্ষিত হবে, ইসলামের সৌন্দর্য অবলোকন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সবশেষ যে বিষয়টা বলবো, মুক্তিযুদ্ধ যারা একাত্তর সালে করেছিল, এদেশ স্বাধীন যারা করেছিল, আল্লাহর রহম, অনেকেই শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, অনেকে জীবিত ছিলেন, তাদেরকে একটা ভাতা দেওয়া হয়। কিন্তু এই যে কয়েকদিন আগে যে সমস্ত ছাত্ররা মারা গিয়েছে এবং যারা পঙ্গু হয়েছে, বিকলাঙ্গ হয়েছে, এরাও দেশের জন্য অনেক অবদান রেখেছে। এ সমস্ত ছাত্রদেরও ভাতা দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের আশপাশে যে ছাত্র সমাজ আছে তাদেরকে সমর্থন দেব। আর ছাত্র না হয়েও যারা ছাত্রের ভান করে কিছু গাঁজাখোরও কিন্তু এদের ভিতরে ঢুকছে, রাস্তায় গাড়ি ধরে ধরে চেক করে, কিছু না পাইলে হ্যাঁ এটা নাই সেটা নাই, এই করে সেই করে। এগুলো থেকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের ছাত্ররা আমাদের সন্তান, আমাদের ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, আমাদের ছাত্ররা আমাদের আগামী বিশ্বের নেতৃত্ব দিবে, আমাদের ছাত্ররা আমাদের দেশের নেতৃত্ব দিবে, আমাদের ছাত্ররা আমাদের এলাকার ভার গ্রহণ করবে। ছাত্রদের সাথে বেয়াদবিমূলক আচরণ করব না, ভালো আচরণ করব, তাদেরকে সাহায্য সহযোগিতা করব, কারণ তারাও কারো না কারো সন্তান, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, যুবকরা কিন্তু চাইলে অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারে। দেখেন, সবসময় আমরা একটা কথা বলি, এই যুবকরা শেষ, কেমনে মোবাইল চালায় সারাক্ষণ, আরে শেষ, এই শেষ, কোনো কিছু শেষ হয় নাই। আগামীর পৃথিবীতে এই যুবকরা নতুন করে উদ্ভাসিত হচ্ছে, ঠিক কিনা? এই যুবকরা শাহাদাতের অমীয় সুধা তামান্না নিয়ে বড় হচ্ছে। এই যুবকরা একসময় পাপে নিজেদেরকে ভাসিয়ে দিয়েছিল, এখন বুঝতেছে আমাদের গোড়াটা কোথায়, আসলে আমাদেরকে ন্যায়ের পথে থাকতে হবে, শিখতেছে। তো তাদেরকে সমর্থন দিবেন, তাদেরকে শেখাবেন, তাদের ভালো কাজগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন। তাদের যদি কোনো কিছু, ছাত্র মানুষ তো ভুল দেখেন, তাহলে আপনারা তাদেরকে বুঝাবেন, তাদের সাথে কখনো আক্রমণাত্মক আচরণ কেউ করবেন না ইনশাআল্লাহ বলেন, কারণ এরা আগামীর সম্পদ। সবশেষ যে কথাটা বলবো, যারা এলাকার অনেকে আপনারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, অনেকে অসহায় আছে, এই মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়াবেন। কেউ কেউ আছে যে তাদের ছেলে মেয়েরা এখন অসহায় হয়ে পড়েছে, বাপ মারা গিয়েছে, অথবা চিকিৎসার খরচ মেটাতে পারতেছে না, এদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। পুরো আলোচনা থেকে কি পাইলাম? এক নম্বর পেয়েছি যে আল্লাহর রাস্তায় যারা লড়াই করে তারা হাকিকি শহীদ। দুই নম্বর হচ্ছে যারা নিজের জানমাল এবং স্বাধীনতা সংগ্রাম, নিজের এই ভূমি রক্ষার জন্য যারা লড়াই করে তারা হুকমান শহীদ। আল্লাহ নবী এখানে একটা কথা বলেছেন যে কেউ যদি তার
তার
আপনার এই সীমান্ত পাহারা দেয়, এক রাত্র একদিন যদি কেউ সীমান্ত পাহারা দিল নিজের ভূখণ্ডে, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক মাস নফল সওয়াবের সওয়াব লিখে দিল।
পাহারা দেয়, এক একদিন পাহারা দিল ভূখণ্ডে, হ্যাঁ, এক সব
তাহলে যারা দেশের জন্য জীবন দেয় তারা হুকমান শাহাদাতের মর্যাদা পায়, ঈমান নিয়ে মারা গেলে, আলহামদুলিল্লাহ বলেন।
যারা দেশের দেয় তারা মারা গেল।
এরপর আমরা বলেছিলাম যে মানুষের জন্য কাজ করতে হবে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা যাবে না, জনগণের সম্পদ লুটপাট করা যাবে না।
বলেছিলাম কিনা
যদি কেউ নিয়ে এসে থাকেন তাহলে এটা আবার পৌঁছায় দেবেন ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
এরপরে সবশেষ যে কথাটা বলেছি, কেউ কারো ক্ষতি আমরা করব না, দল যে যেটাই করুক না কেন আমরা মাফ করে দেব।
বলেছি ক্ষতি আমরা করবো না, দল যে যেটাই করুক না কেন আমরা মাফ করে দেব।
আর বিশৃঙ্খলা আমরা কেউ করব না, ফেতনা তৈরি আমরা কেউ করব না।
আর
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।